একাধিক বিবাহ বিষয়ে রসুল্লসা ইসলামের উপরে যে বিলেম দেওয়া হচ্ছে আমরা সেগুলি একটু পর্যালোচনা করে দিই তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে পঁয়ষট্টি বছর বয়সে খাদিজার মৃত্যু অবধি পঁচিশ বছর তিনি তাকে নিয়েই সংসার করেন ওই মহিলা যখন পঁয়ষট্টি বছর বয়সে মারা যায় এর আগ পর্যন্ত তিনি আর বিয়ে করেন নাই আল্লাহর হুকুমে তিনি সিও পালিত পুত্র জায়দিন হারেসার তালাকপ্রাপ্ত স্ত্রী জয়নাব বিন যে জাহাজকে বিবাহ করেন পঞ্চম হিজরিতে বিভিন্ন বাস্তব কারণে ও ইসলামের বিধানসমূহ বাস্তবায়নের মহতি উদ্দেশ্যে আল্লাহর হুকুমে তাকে আরও কয়েকটি বিবাহ করতে হয় আত্মাহারিক টিভি অহির আলোই উদ্ভাসিত জীবনের জন্য পঁচিশ বছরের টকবকে যৌবনে রসুল্লাহ সাল্লাম পরপর দুই স্বামী হারা বিধবা ও পাঁচটি সন্তানের মা চল্লিশ বছরের প্রৌঢ় খাদিজাকে বিবাহ করেন খেয়াল করেছেন পাঁচটি সন্তানের মা উনি যখন দুটো স্বামী হারা এই প্রৌঢ় মহিলা তার বয়স তখন চল্লিশ রসুলি বয়স মাত্র পঁচিশ খাদিজার সুনাম ছিল খুব বেশি তাহেরা নাম ছিল তার পবিত্রা কোরেশ বংশে ওরকম বিদুষী মহিলা ছিলেন না বিয়ের পরে পঁয়ষট্টি বছর বয়সে খাদিজার মৃত্যু অবধি পঁচিশ বছর তিনি তাকে নিয়েই সংসার করেন এ ঘরে তার দুটি ছেলে ও চারটি মেয়ে হয় তাহলে আগের ঘরের পাঁচটা আর এ ঘরে ছয়টা এগারোটা সন্তান হয়েছে গড়ে তাহলে ওই পৌড়ো মহিলাকে নিয়েই কিন্তু ওই মহিলা যখন পঁয়ষট্টি বছর বয়সে মারা যায় এর আগ পর্যন্ত তিনি আর বিয়ে করার নাই আল্লাহ রসুল আর কোনো বিয়ে করার নাই অতঃপর নিজের পঞ্চাশ বছর বয়সে তিনি আর এক পঞ্চাশ বছর বয়সী কয়েকটি সন্তানের মা বেদবা মহিলা সৌদা বেন্দু বিবাহ করেন নিতান্তই সাংসারিক প্রয়োজনে ও মাতৃহারা এগারোটি শিশু সন্তানের দেখাশোনার স্বাধীন এগারোটা সন্তানকে যথা কথা মনে নি আমরা তো একটা বাচ্চা মানুষ করতে পারি না এদিকে নবুয়ের বোঝা জনগণের মধ্যে দাওয়াতের দায়িত্ব তারপরে এত বড় সংসারের চাপ সামাল দেব কি সম্ভব ফলে তাকে বাদ দের বিয়ে করতে হচ্ছে সে আর এক পঞ্চাশ বছরের বৃদ্ধ মহিলা পুরোনো মহিলাকে তার কয়েকটা সন্তান এই সব মিলিয়ে পরে পনেরো বিশটা সন্তান তার সংসারে এরপর তিনি মদিনায় হিজরত করেন মক্কা থেকে এখানে শুরু হয় ইসলামী সমাজ গঠনের জীবন মরণ পরীক্ষা ফলে মাদানী জীবনের দশ বছরে যেখানে দুই বছরের বেশি সময় তার জেহাদের ময়দানে কেটেছে শান্তি দেশে থাকতে পারেনি বিভিন্ন বাস্তব কারণে ও ইসলামের বিধানসমূহ বাস্তবায়নের মহতি উদ্দেশ্যে আল্লাহর হুকুমে তাকে আরও কয়েকটি বিবাহ করতে হয় উল্লেখ্য যে চারটির অধিক স্ত্রী একত্রিত রাখার অনুমতি আল্লাহবাক সেরেফ তার রসুলকে দিয়েছিলেন কোরআন আয়ত হচ্ছে খাল সাতুল্লাহ মেন্দুল মোমেন সাহাব একান্ন আয়ত অন্য মুসলমানকে নয় নিম্নের কারণসমূহ এ বিষয়ে প্রযোজ্য এক শত্রু দমনের স্বার্থে আরবরা জামাতা সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দিত উদাহরণস্বরূপ চতুর্থ হিজরিতে উম্মে সালামাকে বিবাহের ফলে প্রখ্যাত বীর খালাদবনে ওয়ালিদের বিরোধিতা দুর্বল হয়ে যায় কারণ উনি ওয়ালিদের ফুকু ছিলেন নিকটাত্মী হওয়ার কারণে যেহেতু বৈবাহিক সম্পর্ক হয়ে গেছে তার সঙ্গে আর লড়াই করা যায় না এটা আরবদের রীতি ছিল লাভ হল এই খালাদ বিরোধিতা তো দুর্বল হয়ে গেল তিনি সপ্তম হিজরিতে সরাসরি মদিনায় এসে ইসলাম কবুল করলেন আর ই খালাদ ছিলেন সাইফুল্লাহ আল্লাহ তরবারি ইসলামের পক্ষে তিনি একশো আঠাশটা যুদ্ধ করেছেন এবং কোনোটাতেই তিনি পরাজিত হন নাই আল্লাহ আল্লাহটা বিশেষ রহমত তার উপরে ছিল পঞ্চম হিজরিতে জুয়ারিয়া বিনতুল হারেসকে বিবাহ করার ফলে বনু মুস্তালিক গোত্র শ্বশুর গোত্রে পরিণত হয়ে যায় অথচ এই বনমুস্তালিক গোত্র ছিল চরম বিরোধী গোত্র এদের অত্যাচারে মদিনা আল্লাহ রসুল ইসলাম প্রচারে চরম বাধাগ্রস্ত হচ্ছিলেন কিন্তু যুদ্ধবন্ধী হিসেবে যখন তাদের মেয়ে নেতার মেয়ে জারিয়া বেনুল হারেস তিনি বিবাহিত হলেন সঙ্গে তাদের শত্রুতা নষ্ট হয়ে গেল বরং তারা সরসতগুলো হয়ে গেল পুরো সমর্থক গোষ্ঠীতে পরিণত হলো গ সপ্তম হেজের মহরম মাসে উম্মে হাবিবাকে বিবাহ করার ফলে বিরোধী নেতা আবু সুফিয়ানের বিরোধীতা বন্ধ হয়ে যায় আবু সুফিয়ান ছিলেন এটা সবাই আমরা জানি ব্রিটিশ দলীয় নেতা তার নেতৃত্বে যত যুদ্ধ হয়েছে আল্লাহ বিরুদ্ধে তার নেতৃত্বে হয়েছে অথচ তার মেয়ের সঙ্গে বিবাহ হওয়ার ফলে সেই বিরোধীতে বন্ধ হয়ে গেল এবং অষ্টম হিজড়িতে মক্কা বিজয়ের পূর্ব রাতে তিনি সরাসরি এসে মুসলমান হয়ে যান ঘ সপ্তম হিজড়ির সফর মাসে সাফিয়াকে বিবাহ করার ফলে এই ইহুদিদের যুদ্ধ তৎপরতা বন্ধ হয়ে যায় কারণ সাফি বিনদের বিন আখতাব ছিলেন ইহুদি নেতা বিন আখতাবের নেই যখন বিবাহ হয়ে গেল তার মেয়ের সাথে ফলে এই ইহুদি তৎপরতা বন্ধ হয়ে গেল না এখন মোহাম্মদ আমাদের জামাই তার সঙ্গে যুদ্ধ করা যাবে না তারা একটা সন্দেহ যুক্ত করে নিল এবং তার ফলে মদিনা থেকে খায় বসবাস শুরু করল সপ্তম হেজরের জুল কাদা মাসে এক এক মাসে এক একটা হচ্ছে সপ্তম হেজরির মহর মাসে উম্মে হাবিবাকে বিয়ে করলেন সপ্তম হেজরির সফর মাসে সাফিয়াকে বিয়ে করলেন সপ্তম হেজরের জুল কাদা মাসে সর্বশেষ মায়মুনা মেন্টুল হারেসকে বিবাহ করলেন ফলে নাজধবাসীদের অব্যাহত শত্রুতা ও ষড়যন্ত্র থেকে তিনি মুক্তি পান অথচ ইতিপূর্বে এরাই চতুর্থ হেজরিতে সত্তর জন সাহাবেকে দাওয়াত দিয়ে ডেকে নিয়ে নির্মমভাবে হত্যা করেছিল যা বীরে মাগনা ঘটনা বলে প্রসিদ্ধ সিরত রসুল পড়বেন এসব দেখবেন আপনি সত্তর জন মানুষকে ডেকে নিয়ে বিশ্বের করে হত্যা করেছিল এরাই অথচ তাদের বংশের মাইমোন হারাজকে বিবাহ করার ফলে এরা মিত্রে পরিণত হয়ে গেল বন্ধ হয়ে গেল এই হল একটা কারণ শত্রু দমনের স্বার্থে তাকে বিবাহ করতে হয়েছে এটা তো আমাদের নাই দুই নম্বর কারণ হলো ইসলামী বন্ধন দৃঢ়করণ যেমন আয়েশা ও হাফসা এরা কারা আয়েশা তাহবাকের মেয়ে আর হাফসা ওমরে না এনাদের সাথে বিবাহের মাধ্যমে আবর উমরের সাথে বন্ধন দৃঢ়তর হয় ওসমান ও আলীকে জামাতা করার পিছনেও রসুল ইসলামের অনুরূপ উদ্দেশ্য থাকাটা অস্বাভাবিক নয় এর ফলে ইসলাম জগত চারজন মহান খলিফাকে পেয়ে ধন্য হয় চারজন খলিফার আহবাকর এবং অমর হচ্ছেন আল্লাহ রসিলের শ্বশুর আর রসমান এবং আলী হোসেন আল্লাহ জামাই সম্পর্ক অত্যন্ত দৃঢ় একদিকে আরেকদিকে লাভ ইসলাম জগতের শ্রেষ্ঠ চারজন খলিফা খলিফতারা ছিলেন তাদেরকে পেয়ে আমরা ধন্য তাদেরকে আমরা খোলাফার রাশুদ্দিন বলি তৃতীয় কারণ ছিল কুপ্রথা দূরীকরণ পশুপুত্র নিজের পুত্রের নেয় এবং তার স্ত্রী নিজের পুত্রবধূর ন্যায় হারাম এই মর্মে যুগ যুগ ধরে চলে আসা সামাজিক কুপ্রথার অপনতনের জন্য আল্লাহর হুকুমে তিনি স্বীয় পালিত পুত্র জায়দিন হারেসার তালাক প্রাপ্তা স্ত্রী জাহাজকে বিবাহ করেন পঞ্চম হিজরিতে আল্লাহর হুকুমের স্বয়ং নবীকেই এই ব্যাপারে সাহসী পদক্ষেপে এগিয়ে আসতে হয়েছিল কারণ পোষ্যপুত্র ছিল নিজের পুত্রের মতো তৎকালীন রেওয়াজ ছিল এটা এখনো সে রেওয়াজ জায়গাতে আছে কিন্তু পুত্র কখনই নিজের পুত্র সমান হতে পারে না চতুর্থ কারণ ছিল মহিলাদের মধ্যে ইসলামের বিস্তার ঘটানো আল্লাহ রসালের মৃত্যুর সময় তো নজনের স্ত্রী ছিলেন তো অনেক মেরেজের আগেই মারা গেছেন এই নজন স্ত্রী থেকে আমরা মোট দুই হাজার আটশো বাইশটি হাদিস পেয়েছি কারণ ঘরের মধ্যকার ইন্টারনাল যত হাদিস সব মতো এই মহিলাদের কাছ থেকে পাওয়া গেছে তন্মধ্যে একা আয়েশায় দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন দুই হাজার আটশো আঠাশটার মধ্যে একা আয়েশায় দুই হাজার দুশো দশটি হাদিস বর্ণনা করেছেন ওটা মেধা তহর না আর বয়স ছিল কম আর তিনি ছিলেন একমাত্র কুমারী মহিলা আর সবাই ছিল বেদভা কয়েকটা সন্তানের মা যত স্ত্রী বাকি সবারই সুরা নেশা তিন আয়াতে এবং রসুলসাহ জীবনা জীবনাদর্শের আলোকে এটি পরিষ্কার যে একাধিক বিবাহের বিষয়টি ছিল কেবল শর্ত সাপেক্ষ অনুমতি ঢালাও অনুমতি নয় এটি উত্তম বা মুস্তাহাবও নয় পারিবারিক জীবনের সবচেয়ে বড় বিষয় হল আদল বা সুবিচার যে একাধিক স্ত্রীর মধ্যে প্রায় অসম্ভব যেমন আল্লাহ বলেন অলন্ত ও আন্তা আদলু বাইনান মেসা অলা হারাস্তম আর তোমরা যতই ইচ্ছা করো না কেন তোমাদের পক্ষে স্ত্রীদের মধ্যে পূর্ণ সমতা রক্ষা করা সম্ভব হবে না পারবে না একশো উনত্রিশ আয়াত তবে উক্ত আয়াতের শেষে বলা হয়েছে অর্থাৎ কারো প্রতি সম্পূর্ণরূপে ঝুঁকে পড়ে অন্যকে ঝুলন্ত অবস্থায় রেখে দিও না এর অর্থ হল আবেগের সমতা রক্ষা করা সম্ভব না হলেও আচরণগত ও অধিকারগত অর্থাৎ খোরপোষ ও রাত্রি যাপনের সমতা রক্ষা করা বাধ্যতামূলক কারো প্রতি অধিক আগ্রহ থাকবেই সব মহিলা তো সমান না কিন্তু খোরপোষ এর অধিকার এবং রাত্রি যাপনের অধিকার

ওই পুরুষ যে তার কোনো স্ত্রীকে সদ্ব্যবহার ব্যবহার কোনো একজন স্ত্রীর প্রতি বেশি ঝুঁকি পড়ে তাকেই নিয়েই সে ঘর করে আর বাকি স্ত্রী তাকাই না ঝুলিয়ে রাখে ওই পুরুষ লোকের অবস্থা হবে এই যা এমতে অশেখ মাহিল কেয়ামতের মাঠে সে আসবে এমন অবস্থায় তার এক পাশ প্যারালাইজড হয়ে উঠবে তার হাত পা সম্পূর্ণরূপে অবশ্যই সে উঠবে কারণ এক পাশ অর্থ তার এক স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক সে সৎ ব্যবহার করেনি অর্থাৎ দুজন স্ত্রী রাখলে একাধিক বিবাহ করলে দুজন তো পর চারজন যদি রাখেন যেটাই করেন কোন স্ত্রীর প্রতি আপনি অসৎ ব্যবহার করেন তাহলে আপনার অবস্থা কিন্তু এটি হবে হ্যাঁ একাধিক বিবাহের অনুমতি কখন হবে সে বিষয়ে পরিষ্কার হাজির এসছে এক স্ত্রী যদি বন্ধ হয় প্রথম স্ত্রীর অধিকার বজায় রেখে তার অনুমতি সাপেক্ষে দ্বিতীয় বিবাহ হতে পারে তবে বিশ্বাস রাখতে হবে যে সন্তান দেওয়াল দেওয়াটা আল্লাহর ইচ্ছা কারণ তিনি বলেছেন পঞ্চাশ আল্লাহাক ইচ্ছা করলে তোমাদেরকে একই সঙ্গে ছেলে ও মেয়ে যমজ সন্তান দিতে পারেন আবার তিনি ইচ্ছা করলে তোমাদের কাউকে বন্ধা করতে পারেন এই সন্তান দেওয়া না দেওয়ার ব্যাপারে স্বামীদের কোনো হাত নেই উল্লেখ্য যে ইসলামে পারিবারিক শান্তি ও সম্প্রীতির গুরুত্ব অপরিসীম তাই একাধিক স্ত্রী গ্রহণের ক্ষেত্রে এদিকে দৃষ্টি রাখা আবশ্যক স্ত্রীদের সাথে সম্প্রীতি রক্ষার স্বার্থেই রসুল সাসলের মৃত্যুর মাত্র এক সপ্তাহ পূর্বে প্রবল শারীরিক অসুস্থতার মধ্যেও বারবার স্ত্রীদের জিজ্ঞেস করতে থাকেন আয়না আনা গাদান আয় না আনা গাদান আগামীকাল আমি কোথায় থাকবো তো তিনি এক স্ত্রীর কাছে থাকতেন না যদি স্ত্রী একাধিক তাই বিভিন্ন ঘরে তিনি বসবাস করতেন কিন্তু মৃত্যুর আগে যখন তিনি বুঝলেন যে আর আমি বাঁচব না তখন তিনি সবাইকে বলছেন আমি কালকে কার ঘরে যাবো একথার তাৎপর্য উপলব্ধি করে স্ত্রীর বললেন আয়না মাসেতা যেখানে আপনি চান তখন তিনি দুজনের কাঁধে ভর করে অত্যন্ত দুর্বল অবস্থায় অতি কষ্টে আয়েশার পক্ষে প্রবেশ করেন ও জীবনের শেষ সপ্তাহটি সেখানেই কাটান কারণ আয়েশা শিলের বয়সে কম সেবা যত্নে তার উপরে কেউ না সাথে বড়ি সবাই বুঝতেন যে আল্লাহ রসুল আমাদের কাছে অনুমতি চাচ্ছেন অর্থাৎ উনি আয়াসের কাছে যেতে চাচ্ছেন কিন্তু ইচ্ছা করলে উনি কারো অনুমতি ছাড়াই যেতে পারতেন কিন্তু না জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অন্য স্ত্রীদের মধ্যে সম্প্রীতি রাখার জন্যই তাদের সম্মতি নিয়েছেন এই যে সদ্ব্যবহারের রীতি এটা আমাদেরকে অনেক কিছুর হেদায়ত দান করে তাই মাসনা সোলাসা রুবা চারটে বিয়ে করতেই হবে এটাই নবীর শূন্য এই কথা বলে যারা মানুষকে ধোকা দিচ্ছে এবং আপনাদের মেয়েদেরকে বিয়ে করে নিয়ে তালাক দিচ্ছে তিন তিন মাস পর এই এক ধরনের ধোকা হয়েছে এদেরকে বলা হচ্ছে ইসলামিক স্কলার ভাষাগুলো কী আলম পরে ইসলামিক স্কলার নিউজিল্যান্ডের একটা রিপোর্ট একটা বই আমার কাছে একজন দিয়েছিল ইয়ং ছেলে একেবারে মানে একবার তারণ্যদিত্য ছেলে ইলাম কালাম তাদের বোঝা যাওয়ার কিছুই নেই কিন্তু যুক্তি এত জানে